নদীতে জল আনি দে, একলা যাব না সই নদী। ধর রে, ওরে সর্বনাশ হয়ে গেল রে। ধর ধর ধর, মার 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 শয়তানকে মার। আরে দেখছিস কি? আরে মার ওকে, মার ওকে, মার মার।
মার ওকে, মার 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 শালাকে মার। এই কানা,
কানা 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 কানা
সাদ্দাম সাদ্দাম এদিকে এসো।
এই তুমি কানা তো এখানে কি করতে এসেছো?
কানা কানা, আমি কানা,
এই তুমি কানা, তুমি মেলার মধ্যে কি করতে এসেছো?
ভিডিও দেখতে এসেছি। মেরো না মেরো না মেরো না, কেন?
এই মারবে না কেন? এই মেলার মধ্যে কি কি ভিডিও দেখতে এসেছো?
আমি কানা, চোখে দেখতে পাই না, কিন্তু কানে তো শুনতে পাই।
এত মেলার মধ্যে কি ভিডিও দেখতে এসেছো?
মোকাম্বো খুশ হুয়া।
এই বলছি তুমি সত্যি অন্ধ,
আমি বাপের পেট থেকে অন্ধ গো।
কিছু দেখতে পাও না?
না গো, বলো গো।
একটা কথা বলবো? বলছি আমার এই যে বোনটা, হ্যাঁ গো আমরা ভদ্র মহিলা।
তোমরা মেয়ে ছেলে? সবাই সবাই মেয়ে ছেলে?
তুমি তো বলছো যে আমি কানা, তো হাতটা কোথায় যাচ্ছে? হাতটা?
আমি দেখতে পাচ্ছি কোন দিকে তোমাদের বুক আছে আর কোন দিকে তোমাদের পাছা আছে।
এখানে ফিনিশিং হবে,
এই বলছি তুমি যে
হ্যাঁ
এখানে ফিনিশিং হবে।
এই তুমি যে আমাকে মেলার মধ্যে ফেলালে, এরকম করে ফেলিয়ে যে আমার
হ্যাঁ বুবু,
জলে ফেলে যা করা করেছো আর কি কেউ করবে?
ওপরে,
বুবু আমি তো কানা মানুষ, রাস্তা চলতে পারি না, দয়া করে আমাকে মেলাটা পার করে দাও।
হ্যাঁ তোমাকে মেলা পার করে দেবো।
হ্যাঁ
এ বলছি দিদি, ওই যে একটা ডায়লগ আছে, ডায়লগটা বলো তো।
ছোট ছোট।
আচ্ছা এই শোনো,
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
এ তোমাকে পরীক্ষা করব,
পরীক্ষা করতে হবে না, বিষয়টা কি জানো তো?
না না, আমাকে মেলা পার করে দাও।
আচ্ছা ধরো মেলাতে যাবে, সামনে রাস্তা বাঁ দিকে চলে যাবে, তারপর ডান দিকে, তারপর দেখবে ছোট্ট ছোট একটা গলি।
হ্যাঁ হ্যাঁ, গলি আছে,
হ্যাঁ
এই গলির মধ্যে তোমাকে হুরিন কুদিন ঠেলিন ঢুকিন দেবো।
মাথা ঢুকিয়ে দাও, বডি পার হয়ে যাবে।
হ্যাঁ চলো,
দাও বুবু।
আচ্ছা বেশ ঠিক আছে, এই দে রাস্তাটাকে দেখিয়ে দে।
এক ঠেলা, দু ঠেলা, তিন ঠেলা।
ও বুবুরা, কানাকে রাস্তা দেখিয়েছো, ভগবান তোমারা ভালা করে, মাগার করেগা नहीं, কিউকি আমি কানা, তোদের বাপ কানা।
হ্যাঁ কেন কানা না?
এই
বসো।
ঘুমাই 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 ঘুমাই
দেখছো মেলা জেন্টস বসে আছে, ওটা জেন্টস বসে আছে, ওদের কাছে বসো, বুঝেছো?
ঘুমাই ঘুমাই ঘুমাই।
এই ঘুমাও, যা করো তুমি দেখে নাও।
হাইয়া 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 হু, বেরিয়ে যাবে তোর গু। হাইয়া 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 হু, বেরিয়ে যাবে যে তোর গু। মারছো কেন?
ও কি হচ্ছে, অমনি করে মানুষ ঘুমায় নাকি?
ঘুমোচ্ছি।
হ্যাঁ ও গ্যাস কত? টিটি। আহ আহ,
আমার লেগেছে খুব জোরে।
এই
কি হয়েছে?
গায়ে মুতের গন্ধ করছে কেন?
এই তুমি যে বাথরুমের কোনায় এসে বসেছো তো মুতের গন্ধ পাবে না?
ও, আমি মনে করছি আমার গায়ে মুতে দিয়েছে।
আরে না, আমার একটা বোন পেচ্ছাপ পেয়েছিল, তাই এসে পেচ্ছাপ করে গেছে, তাই এত গন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি বসো বসো।
ওখানে বসবো না, এখানে বসবো। হাইয়া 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 হো, বেরিয়ে যাবে তোদের গু।
ও দিদি, দিদি আমার পায়খানা পেয়েছে খুব, যা তারা যাই পায়খানা।
লে আমার মুখে হাগা। শালি কারো মুত লেগেছে তো কারো হাগা লেগেছে। না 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 না, তোদের হলার এখন বন্ধ রাখ।
এই এই তা আমাদের বাথরুম এলে বাথরুম করবো না?
যা বাথরুমে যা।
এই যে শোনো, দেখি টিকিট, দেখি টিকিট
হ্যাঁ বলো বলো।
ও টিকিট,
হয়ে গেছে, টিকিট হয়েছে তো? দেন দেখান টিকিট দেখান।
লম্বা লিস্ট, একসঙ্গে সকলের টিকিট।
ও একসঙ্গে সকলের টিকিট, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছিঁড়িনি। আচ্ছা একটা কথা বলছিলাম দাদা।
হ্যাঁ বলুন,
হ্যাঁ দাদা বলা আমার ভুল হবে, রাগ হয় স্যার।
হ্যাঁ বলুন। না রাগ হবে না, বলুন বলুন।
বলছি এটা যে লেডিস ক্যামেরা আমরা রিজার্ভেশন করেছি, হ্যাঁ নিয়ম মতন, তাহলে ওখানে জেন্টস কেন?
হ্যাঁ তাহলে? হ্যাঁ
ওকে এক্ষুনি নামিয়ে দিন।
এটা জেন্টস।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে যেন, আমার তো মনে হয় যেন পচা আলুর বস্তা পড়ে আছে। ও পাবলিকের পচা বস্তা আলু ফেলে দেবো। এই এ তো পচা আলু নয় মনে হচ্ছে, মানুষ তো। এই উঠলে, এই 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 তুই কে রে? এই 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 তুই কে রে?
আবে শালো, তুই লেডিস কামরায় কি করছিস?
এই তুই লেডিস কামরা কি করছিস?
আবে শালা তুই কি করছিস?
এই তুই কি করছিস বল?
আবে তোর মুখে,
এই শোন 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 শোন, তুই শোন, তুই সরকারি নিয়ম ভেঙেছিস, তুই লেডিস কামরা কেন উঠেছিস? এটা লেডিস কামরা, জেন্টস কি করছিস?
আবে শালা আমিও জের তুইও জের, তুই কি করছিস বে?
এই আমি হচ্ছি টিটি টিটি।
এ শালা,
শালা টিক্কি নাই, টিক্কি নাই, টিক্কি নাই, টিক্কি নাই।
এ শালা আজব পাবলিক তো। আরে টিটি না, টিকিট টিটি না রে, আমি হচ্ছি চেকার, চেকার।
কি? ও তুমি তাহলে ট্রেকার।
এই
ওই বোলপুরে নামবো, দি টেকারে করে শান্তিনিকেতন যাব।
এই দাঁড়া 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 দাঁড়া, টেকার না চেকার, টিকিট চেক করি। আমি হচ্ছি সরকারি লোক।
ওবে আমিও বাবুর লোক,
ওই তুই বাবুর লোক তো আমি কি করব? শোন, আমি হচ্ছি সরকারি কর্মচারী।
আর আমি হচ্ছি পাবলিকের কর্মচারী।
তুই পাবলিকের কর্মচারী, আমি সরকারি সার্ভেন্ট।
হ্যাঁ, এই শালা সাহার বহাগা সরকারের এখানে কি করছিস?
এই সার না রে, সার্ভেন্ট, সার্ভেন্ট।
এই শালা গরম দেখাবি না শালা।
এই তুই এখানে নামবি না, পুলিশ ডাকবো, ডাকবো।
এই ডাক ডাক।
ওই পুলিশ,
এই শোন, তুই এখানে কেন এসেছিস?
আমি এখানে টিকিট চেক করতে এসেছি।
কার টিকিট?
সবাই টিকিট মহিলাদের, আমার টিকিট লাগে না।
তোর টিকিটটা আগে দে। আমারও টিকিট লাগে না।
এই
স্যার আপনার স্টাফকে ডাকুন স্যার, দেখে একবার কিছু বলবো, অ্যারেস্ট করুন।
হ্যাঁ, পুলিশ ডাকবো। ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ,
আরে মারবো এই যে দাদা মারবেন না। দাঁড়ান, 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 দাঁড়ান।
ও পুলিশ। বাপরে,
দাঁড়া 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 দাঁড়া, কাকে মারছিস?
দাঁড়াও।
শালা টিকটিকি,
আরে ভাই মলয় তুমি?
এই শালা টিক, এই শালা টিকটিকি হবি তো ঘরের বাতায় গিয়ে টিকটিক করগা। টেনে কি করছিস বে শালা?
আরে ঠিক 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 না রে ভাই, দাঁড়া রে ভাই, আমি আর চাকরি করবো না।
শালা মেরে বুটু।
এই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
শালা বোম বাইর করবো, বোম বোম।
আমি না ভাই, থাক থাক, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া ভাই, দাঁড়া রে ভাই, ও ভাই,
শালা
কখন থেকে বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে কি ব্যাপার?
আরে আরে মলয় ভাই তুমি?
আরে তুই এখানে কি করছিস?
হ্যাঁ আরে আমি এই ট্রেনের টিকিট টিটি চাকরি পেয়েছি,
তুই লেডিস কামলা কি করছিস বে শালা?
ও ড্রাইভারি করবে।
আরে তুই টেন টিটি এক্সামিনার?
হ্যাঁ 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 হ্যাঁ, hi, how are you?
হ্যালো, Bose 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 Bose.
How are you?
ভুল করেছিস,
কেন শালা টিটি?
ওকে মেরে তুই ভুল করেছিস।
কেন
কেন ভুল করেছিস জানিস?
কেন?
ওটা হচ্ছে আমার ছোটকালকার বন্ধু।
ও এটা তাহলে আপনার বালের বন্ধু। ওই যে বললেন না আমাকে তখন?
আর তখন বলেছি, তখনকার কথা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলার বন্ধু। আমার কি হবে? আপনার বন্ধু হলে আমার কি হবে?
তোর বন্ধু, তোর বাবু হবে।
না, আমার বাবু হবে। বাবুর বন্ধু বাবু।
অন্যায় করেছিস, গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ বাবু। ও ও আমার কি করতে পারে বাবু?
ও যদি মনে করে তোকে আমাকে জেলখানার ভাত খাওয়াবে, এত পাওয়ার,
হ্যাঁ বাবু। মাগে এত পাওয়ার বাবু, গামছা নিয়ে আসি, গামছা।
গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
শালা, নাই বলতে চলবে। তোরা বলতে তুই পুরি শালা বলছে গামছা নাই, আমায় তো চাইতে হবে। আগে বলবেন তো গলায় গামছা দেবো।
আরে ভাই, ভাই আমার মাজা থাকবে না রে ভাই।
দিয়েছি শালার গলা।
আর
মারছেন কেন? মারছেন কেন? আপনি তো বললেন গলায় গামছা দে।
তোকে মারবো না, আমি বলেছি তোর গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
কেন? আমার গলায়?
গলায় গামছা দিয়ে তোর বলবি বাবু গো, তুই এখানে শোন, আমি কি বলছি আগে শোন।
হ্যাঁ বেলুন।
বাবু গো আমার, এই বাবু মুখটা দিবি, মুখটা জানে তোর উপরে দয়া হয়, মায়া হয়।
বাবু গো, কেঁদে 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 কেঁদে। আচ্ছা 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 আচ্ছা,
বলবি বাবু আমি অবুঝ অজ্ঞান, জ্ঞানহীন, জ্ঞান শূন্য অবতার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। অবতার অবতার বলবো?
হ্যাঁ বলবি।
ও গো আমার ধর্মের মায়ের ভাতার। আপনি তো বললেন, আবার হাসছেন কেন? আপনি তো বললেন
তোকে বললাম যে বল যে জ্ঞানহীন শূন্য অবতার, ধর্ম অবতার, অবতার।
অবতার। আমি মনে করে তোর মায়ের ভাতার। সজ্জান সজ্জান
ভালো করেছে।
বাবু গো, আমি অবতার।
হ্যাঁ বলুন,
ও গো আমার ধর্মের অবতার।
হ্যাঁ বলুন,
আমি অবুঝ অজ্ঞান, জ্ঞানহীন, জ্ঞানশূন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবলা সরলা, জ্ঞানহারা কুলবালা, তাই মাঝে মাঝে সহে না যৌবনের জ্বালা।
আমি কি করব?
আপনাকে মেরে অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে।
হ্যাঁ।
মাগে ওরে চিরিক চিরিক করছে রে, দাঁড়ান পায়ে ধরে ক্ষমা চেয়ে নি।